বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অভিভাবকবৃন্দ, আসন্ন পিআর সাত্তার লতিফ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনে আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন টুটুল, আমার ব্যালট নাম্বার হচ্ছে চার। আমি বিগত সময়ে আপনার অভিভাবক সদস্য নির্বাচিত ছিলাম। বিগত দুই বছর আমি স্কুলের মান উন্নয়নে শিক্ষার পরিবেশ যাতে বাচ্চাদের বাচ্চারা নির্বিঘ্নে শিক্ষা গ্রহণ করতে পারে সেই সেই লক্ষ্যে আমি দীর্ঘ সময় কাজ করেছি। আমি গরিব ছাত্রছাত্রীদের নিয়ে আমি কাজ করেছি, তাদের সুযোগ সুবিধা আমি আমি মনে করি আমি অনেক অনেকাংশে সম্পূর্ণভাবে আমি দিতে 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 পেরেছি। তো সেই হিসাবে আগামী উনত্রিশ তারিখ অভিভাবক সদস্য নির্বাচনে যারা অভিভাবক আছেন তারা আমাকে যোগ্যতার বিচারে আমাকে একটি চার নম্বর প্রতীকে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আশা করি আপনারা অনেক বিচক্ষণ, আপনাদের সুচিন্তিত রায় হবে এই বিদ্যালয়ের মান উন্নয়নের মান উন্নয়নের জন্য মান উন্নয়নের জন্য একটি প্রধান প্রধান লক্ষ্য। আপনারা যারা অভিভাবক সদস্য আছেন তারা আপনারা যোগ্যতার বিচারে যারা প্রতিদ্বন্দ্বী আছেন যারা আছেন প্রতিদ্বন্দ্বী তাদেরকে যারা যা তাদের থেকে যাকে যোগ্য মনে করবেন তাকেই ভোট দিবেন। কারো প্ররোচনায় প্ররোচিত হয়ে আপনারা ভুল করবেন না। যেই যারা আছেন তারা যোগ্যতার ভিত্তিতে আমাকে একটি চার নম্বর প্রতীকে ভোট দিবেন। এখানে যদি কোনো টাকা পয়সা লেনদেন হয় সেগুলা আপনারা লক্ষ্য করবেন। এটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেইখানে টাকা পয়সা দিয়ে ভোট বেচা কিনা এটা যাতে না হয় সেদিকে আপনারা লক্ষ্য করবেন। আপনারা আপনাদের সন্তান যাতে এই স্কুলে ভালোভাবে লেখাপড়া করতে পারে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ যাতে হয় সেই সেইটাই হওয়া উচিত আপনাদের লক্ষ্য। তো সেই হিসাবে আপনাদের সন্তান যাতে এই স্কুলে যাতে একটা ভালো পরিবেশ পায় শিক্ষার জন্য, সেই পরিবেশটা আমি যদি নির্বাচিত হতে পারি সেই পরিবেশ তৈরি করার জন্য আমি কাজ করব ইনশাল্লাহ। সেই হিসাবে আমি আপনাদের কাছে আমার ব্যালট নম্বর চার প্রতীকে একটি ভোট প্রার্থনা করছি। আমাকে আমার ব্যালট নম্বর চার প্রতীকে একটি ভোট দিয়ে আপনারা আমাকে নির্বাচিত করবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।